আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার আকামুস সালাহ, নামাজ কায়েম করা। দুই নাম্বার আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠিত করা। তিন নাম্বার আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। চার নাম্বার নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এমন চার গুণওয়ালা সম্পন্ন একজন শরিয়া আইন বাস্তবায়ন করতে পারে এমন একজন নেতা তুমি বানায়া দাও। এই দোয়া করতে হবে, মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে নমরুদকে রাজত্ব দিয়েছিলেন কে? রাজত্ব পাওয়ার পরে হে কই হেই খোদা। তো আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি কি চিন্তা করেন না ওই ব্যক্তির ব্যাপারে যেই ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে ঝগড়া করেছে তার রবের ব্যাপারে, যেই রব তাকে রাজত্ব দান করছে এই রবকে নিয়ে ইব্রাহিম নবীর সাথে ঝগড়া করছে। এই ব্যক্তি দ্বারা উদ্দেশ্য হলো নমরুদ, বাবেলের বাদশা। কোন কোন জায়গার বাদশা? বাবেল। ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। যখন ইব্রাহিম নবী বললেন রব্বি আল্লাযী, আমার রব হলেন তিনি যিনি ইউহয়ী জীবন দেন, ওয়া ইউমীত যিনি মৃত্যু দেন। নমরুদ কয় আনা উহয়ী ওয়া উমীত, ইব্রাহিম জীবন আর মৃত্যু দেওয়াই যদি রব হওয়ার পরিচয় হয়, আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই। বলেন নাউজুবিল্লাহ। কি বলে? জীবন মৃত্যুই যদি রব হওয়ার পরিচয় হয়, আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই। নমরুদ। তো ইব্রাহিম নবী বললেন কিভাবে? জেলখানা থেকে দুইজন ধরে আনছে, আনার পর একজনকে হত্যা করছে, আরেকজনকে ছেড়ে দিছে। তো ইব্রাহিম নবীকে বলতেছে, দেখো এই যে একটারে হত্যা করলাম, মৃত্যু দিলাম, আরেকটাকে ছেড়ে দিলাম, জীবন দিয়ে দিলাম। ইব্রাহিম নবী চিন্তা করলেন এই ব্যক্তিকে আটকানোর জন্য একটা পলিসি অবলম্বন করা দরকার। ইব্রাহিম নবী বললেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ঠিক আছে, তুমি তো রব হওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করলা, একজনকে মারলা আরেকজনকে ছেড়ে দিলা, আর বললা তুমিও জীবন দাও তুমিও মৃত্যু দাও।
আমার রব আল্লাহ প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠায়, তুমি পশ্চিম দিক থেকে উঠায় দেখা দাও। কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে উঠায় দেখা দাও। তুমি তো রব, আল্লাহ তো ডেলি পূর্ব দিক থেকে উঠায়, তুমি পশ্চিম দিক থেকে উঠাও। তো এই কথা বলার পর ফাবুহিতাল্লাযী কাফার, ওই কাফের নমরুদ।